আমি কিন্তু এইটুকু বলতে পারি যে ধরেন এই যে সেলিব্রিটিদের লাইফ মেজরিটি কেস খুব মিজারেবল, মেজরিটি সেলিব্রিটির লাইফ আপনি দেখবেন খুব মিজারেবল। এটা এটা খুব স্বাভাবিক, কারণ মানে মেজরিটি সেলিব্রিটিরা হয়তো আপনার কি মানুষের অ্যাটেনশনের জন্য তার লাইফ খরচ করে ফেলতেছে, দেন একটা সময় অ্যাটেনশন এত বেশি সেটা এখন ঠেকানোর জন্য লাইফ খরচ করে, তারপর গিয়ে তার কাছে আর কোনো কিছু মিনিং থাকে না যে এরপর কি, এরপর কি। সো এই ক্ষেত্রে আমি মানে আমার আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে যে মানুষের স্পিরিচুয়াল নিড, মানে মানুষের অনেকগুলো নিড আছে। সো তার একটা ফিজিক্যাল নিড, ফিজিক্যাল কমফোর্ট, গাড়ি বাড়ি, এটা একটা নিড। তার একটা মেন্টাল নিডের বিষয় থাকে, হ্যাঁ মানসিক ভাবে ঠিক আছে যে যা কিছু দিয়ে মানসিক ভাবে খুশি হতে পারি, আমার বাচ্চাই করছে, মানুষ আমাকে প্রেজ করছে, আমরা সর্বোচ্চ এইটুকু ভাবতে পারি, physical need and mental need. But এর উপরে আরেকটা নিড আছে মানুষের, সেটা হচ্ছে তার স্পিরিচুয়াল নিড। এটা স্পিরিচুয়াল বলতে আমি ঠিক যে রিলিজিয়ন বোঝাচ্ছি তা না, রিলিজিয়ন কে it includes religion, but তার একটা belonging to the higher consciousness আছে।
তা না, হ্যাঁ আমি হ্যাঁ
মানে জিনিসটাকে কি বলা যায়, মানে ধরেন যে আমি যখন জন্ম নিছি তার আগে আমি এক্সিস্ট করতাম না, ম্যাটেরিয়াল হিসেবে এক্সিস্ট করতাম না, তারপর আমি মায়ের পেটে আমি ম্যাটেরিয়াল হিসেবে এক্সিস্ট করছি, দেন আমি পৃথিবীতে আসছি, now I have a physical body, তারপর আমি মারা যাবো, এই ফিজিক্যাল বডি পচে যাবে, গলে যাবে, বাট স্পিরিটটা, there is something called spirit, because মানে সায়েন্টিস্টরা এটা নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করছে, মারা গেলে মানুষের বডি থেকে তো তার হাত, মুখ, চোখ, নাক, কান, হার্ট, ফুসফুস সব থাকতেছে, তার হাত পা নাড়াচ্ছে না কেন, মানে মিসিংটা কি?
স্পিডটা রয়ে যাবে।
তারা ইভেন ওয়েট মেপে বোঝার চেষ্টা করছে কোনো কি মানে ওয়েট চলে যাচ্ছে কিনা বা সামথিং লাইক that. তো আমরা এখনো সেটার অ্যান্সার সাইন্টিফিক্যালি অ্যাপ্রোচ করে জানি নাই, বাট আমি সেটা আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে, আমার ঘাটাঘাটি থেকে জানি যে সায়েন্স তো একদিন সেটা আবিষ্কার করবে, সায়েন্স এখনো সেইটাই হলো যে আমি বলবো এটা হচ্ছে যে মানে আহ এটাকে আপনি গড বলেন বা ইয়ে বলেন, হোয়াটএভার you name it, মানে there is a মানে আপার লেভেল অফ কনসিয়াসনেস, যেটার সাথে আপনার কানেকশন হওয়া ছাড়া আপনি কখনো প্রশান্তি পাবেন না।
তো ক্লু দেন, যেটা আপনি জানেন বা জানেন ওটা একটু ক্লু দেন। হুম,
খুব সিম্পল ভাষায় যদি আমি এটাকে পুট করি, ওইটা একটা মেন্টাল নিড না কিন্তু, ওইটা একটা স্পিরিচুয়াল নিড।
বুঝতে পেরেছি। হুম হুম
ওইটা যতক্ষণ মিট না হবে ততক্ষণ what ever you achieve আপনি তারপর অস্থির থাকবেন যে কিছু একটা মিসিং, because এইটা ইনবিল্ট, এটা ওইটার ভিতরে দিয়ে দেওয়া আছে ইনবিল্ট।
হুম হুম
এটা যখনই আপনি কাট করবেন সে ফিল করবে যে কিছু একটা মিসিং। ফর এক্সাম্পল হইতে পারে হয়তো যে একটা বাচ্চা বাবা মা তাকে দূরে সরাই দিছে, হ্যাঁ সে বাবা মা চোখের সামনে নাই, অন্য খেলনা টেলনা দিয়ে তাকে ভরায় দেওয়া, সে অ্যাক্টিভলি তার মাথায় অনেক বাবা মা, বাট স্টিল then সে হয়তো কিছু একটা মিস করে, এই টাইপের একটা বিষয় আছে না, ওই টাইপের একটা মিস আমাদের স্পিরিচুয়াল নিডের জায়গায় থাকবে।
হুম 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 হুম
তো সারা পৃথিবীর মানুষ যে এখন ধরেন এত ম্যাটেরিয়ালিস্টিক গেইনের পরেও এই লেভেলের খারাপ আছে কেন বলবো, যেমন ধরেন জাপান সারা পৃথিবীতে হাইয়েস্ট সুইসাইড রেট, আমেরিকায় সবচেয়ে বেশি তিনটা ড্রাগ বিক্রি তার একটা হচ্ছে ঘুমের ওষুধ, মানে ঘুমের ওষুধ ছাড়া ঘুমাইতে পারতেছে না।
একদমই না।
তাহলে সারা পৃথিবীর মানুষের ম্যাটেরিয়ালিস্টিক গেইন এই লেভেলের হইলো, তারপরও মানুষ কেন সুখে নাই? ইন জেনারেল মানুষ কেন সুখে নাই? আমেরিকার বাচ্চাদের একটা বড় অংশ সুইসাইড করতে চায় কেন? তো এই নিডের জায়গাগুলোতে আমরা ব্লাইন্ড হয়ে আমরা এমন ভাবে একটা সোসাইটিকে ডিজাইন করছি যেটা ওই নিডটাকে রিকগনাইজই করে না, যে কারণে এই যে ভ্যাকুম, আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এই ভ্যাকুমটা সলভ হবে না, এবং যে কারণে আমরা এক্সটার্নালি কেমিক্যাল পুশ করে করে মানে ওষুধ খেয়ে খেয়ে সামহাও আমার ওই কেমিক্যাল ব্যালেন্স ঠিক রেখে সামহাও হ্যাপি হওয়ার চেষ্টা করতেছি, but it will not work, because মানুষের এই সৃষ্টির মাঝখানে ওই জিনিসটা দেওয়া আছে, ওটাকে ইগনোর করে মানুষ প্রশান্তি পাবে না।